কলকাতায় ত্রিপুরার ব্যবসায়ী দেবব্রত দেব অপহরণ কাণ্ড নিয়ে ধীরে ধীরে জাল গুটিয়ে আনছে পশ্চিমবঙ্গ পুলিশের গোয়েন্দা শাখা। ইতিমধ্যেই এই অপহরণ কাণ্ডের মূল অভিযুক্ত বারাসাত পৌরসভার তৃণমূল কাউন্সিলর মিলন সর্দারকে গ্রেফতার করেছে সিআইডি। অপহরণ কাণ্ডের সার্বিক বিষয় জানার জন্য মিলন সর্দারকে নদিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে আদালত। ত্রিপুরার ব্যবসায়ী দেবব্রত দেব অপহরণ কাণ্ড নিয়ে অন্তর তদন্তে নেমেছিল News Now. গত দোসরা সেপ্টেম্বর খড়দার অভিজাত আবাসনে বান্ধবীর বাড়িতে গিয়েছিলেন ত্রিপুরার ব্যবসায়ী দেবব্রত দেব। সে সময় আবাসনের পার্কিং প্লট থেকে তাকে অপহরণ করে মুক্তিপণ চাওয়া হয় এগারো কোটি টাকা। দাবি অনুসারে মুক্তিপণের দু কোটি পঁচিশ লক্ষ টাকা দেওয়া হয় অপহরণকারীদের। প্রথমে এই ঘটনার তদন্তে নামে খড়দা থানা, পরে তদন্ত হস্তান্তর করা হয় পশ্চিমবঙ্গ পুলিশের সিআইডি শাখাকে। এরপর বারাসাত থেকে আহত অবস্থায় উদ্ধার করা হয় ত্রিপুরার ব্যবসায়ীকে। এর মধ্যে প্রাথমিক পর্যায়ে গ্রেফতার করা হয় সাতজনকে। এই সাতজন বারাসাত দু নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মিলন সর্দারের সহযোগী বলে জানতে পারে পুলিশ। সেই সূত্র ধরেই তদন্তকারী অফিসাররা তৃণমূল কাউন্সিলরের সঙ্গে অপহরণ পরিকল্পনার যোগসূত্র খুঁজে পান। ত্রিপুরার ওই ব্যবসায়ীর অপহরণের ঘটনায় মূল চক্রী হিসেবে এফআইআর এর নাম ছিল তৃণমূল কাউন্সিলর মিলন সর্দারের। ঘটনার পর থেকেই এলাকা থেকে চম্পট দিয়েছিলেন তিনি। উনিশ তারিখ রাতে কাউন্সিলর মিলন সর্দার নিজের এলাকায় ফিরতেই খবর পেয়ে যান সিআইডি কর্তারা। তারপরেই তাকে হাতে নাতে ধরে ফেলে গোয়েন্দারা। ত্রিপুরার ব্যবসায়ী দেবব্রত দেব অপহরণে ব্যবহৃত গাড়ির নম্বর প্লেট বদল করা হয়েছিল চাঁদনি চক মার্কেটে। পশ্চিমবঙ্গের প্লেট খুলে লাগানো হয় বিহারের নম্বর প্লেট। গোটাটাই তদারকি করছিল অপহরণ ঘটনার ধৃত বারাসাত পুরসভার তৃণমূল কাউন্সিলর মিলন সর্দার। অপহরণের পরিকল্পনাও ছিল তারই সাজানো। অভিযুক্ত মিলন সর্দারকে ন দিনের পুলিশ রিমান্ডে পাঠিয়েছে ব্যারাকপুর আদালত। এদিকে অপহৃত ত্রিপুরার ব্যবসায়ী নিজেই মাদক ব্যবসার সঙ্গে যুক্ত বলে উঠে আসে নিউজ নাওয়ের অন্তর তদন্তে। দেবব্রত দেব বারাসাত আসছেন এই খবর বনগাঁর এক চোরা চালানকারীর কাছ থেকে পেয়েছিলেন অভিযুক্ত। ওই চোরা চালানকারীর সঙ্গে যোগাযোগ ছিল ত্রিপুরার ব্যবসায়ী দেবব্রত দেবের। এরপরই কাউন্সিলর তার ঘনিষ্ঠদের কাজে লাগায় ব্যবসায়ীর সম্পর্কে তথ্য জোগাড় করতে। ব্যবসায়ীকে অপহরণের জন্য তৃণমূল কাউন্সিলর তার এক পরিচিতকে কাজে লাগিয়ে ভদ্রেশ্বর থেকে গাড়ি জোগাড় করে। অভিযুক্ত কাউন্সিলর নির্দেশ দেয় গাড়িটিকে সোজা চাঁদনি চকে নিয়ে যেতে। তারপর বদলে দেওয়া হয় নম্বর প্লেট। চারশো টাকায় বদল করা হয় নম্বর প্লেট। বিহারের নম্বর লাগিয়ে গাড়ি নিয়ে সোজা সোদপুরের আবাসনের সামনে চলে আসে অপহরণকারীরা। সেখান থেকে তাকে অপহরণ করে বন্দুকের নলের মুখে। ব্যবসায়ীকে অপহরণের পর যে বাড়িতে রাখা হয়েছিল সেটি ঠিক করে দিয়েছিলেন কাউন্সিলর। এমনকি যে নম্বর থেকে ফোন করে ব্যবসায়ীর বাড়িতে মুক্তিপণ চাওয়া হয় সেটিও নিয়েছিলেন কাউন্সিলর।
মুক্তিপণের টাকার ভাগ তার কাছে যাওয়ার কথা ছিল। অপহরণের জন্য প্রথমে তৈরি করা হয় একটি গ্যাং, তারপর তৈরি করা হয় পুলিশের নকল পরিচয়পত্র। এদের মধ্যে একজন হলেন প্রাক্তন পুলিশকর্মী। এর আগেও ওই ব্যবসায়ীকে অপহরণ করার চেষ্টা হয়েছিল বলে উঠে আসে নিউজ নাও এর অন্তর্তদন্তে। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হলো, রাজ্যের স্বনামধন্য এক সাংসদের নিকট আত্মীয় বলে জনমানসে পরিচিত এই ব্যবসায়ী। গোপন ব্যবসার কারণে বহির্রাজ্যে এমনকি বাংলাদেশি চোরাচালানকারীদের সঙ্গেও এই ব্যবসায়ীর যোগাযোগ রয়েছে বলে উঠে এসেছে অন্তর্তদন্তে। স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠছে, পুলিশের তদন্তের জালে কি শেষ পর্যন্ত নিজেই জড়িয়ে যেতে পারেন অপহৃত এই ব্যবসায়ী? Bureau report, News Now.